আসসালামু আলাইকুম, হ্যালো এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করছি আপনারা সবাই অনেক ভালো আছেন। তো আজকে আমি আপনাদের সাথে একটা নতুন স্কোয়ারের টিউটোরিয়াল শেয়ার করব। তো স্কোয়ারটা একদম নতুন, তো চলেন শুরু করা যাক। তো ফার্স্টে আমি এখানে 9টা চেন করে নেব। তারপর এই যে 9টা চেন করা শেষ। এখন তারপর ফার্স্ট চেনে একটা স্লিপ স্টিচ দিয়ে জয়েন করে নেব, একটা রাউন্ড শেপ তৈরি করে নেব। তো এখন আমি 3টা চেন করব, 3টা চেন একটা ডাবল ক্রোশেটের সমান। তারপর একটা ডাবল ক্রোশেট করব, তারপর 2টা চেন করব, তারপর আবার 2টা ডাবল ক্রোশেট করব, তারপর আবার 2টা চেন করব, তারপর আবার 2টা ডাবল ক্রোশেট করব। এইভাবে আমি 8টা গ্যাপ তৈরি করব, মানে আটবার ডাবল ক্রোশেট করব। 8টা গ্যাপ তৈরি হবে, 2টা চেনের 8টা গ্যাপ তৈরি হবে এইভাবে। তো এইভাবে আমি 8টা গ্যাপ তৈরি করছি। এখন 3 নাম্বার রাউন্ড চেনে আমি স্লিপ স্টিচে জয়েন করে নেব। এটা আমি কেটে নিচ্ছি। এখন আমি বাঙ্গি কালার সুতাটা জয়েন করব, যার জন্য একটা স্লিপ স্টিচ দিয়ে নিলাম সুতাটা। এখন 2টা চেনের গ্যাপের ভিতরে একটা চেন দিয়ে জয়েন করে নেব। এখন পরের চেনের গ্যাপে, 2টা চেনের গ্যাপের ভিতরে আমি ফার্স্টে 5বার ডাবল ক্রোশেট করব। এখন 2টা চেন নেব, আবার 5বার ডাবল ক্রোশেট করব। পরের 2টা চেনের গ্যাপে একটা সিঙ্গেল ক্রোশেট দিয়ে জয়েন করে দেব। তো আবার পরের 2 চেনের গ্যাপে আবার 5বার ডাবল ক্রোশেট করব, তারপরে 2টা চেন করব, তারপর আবার 5বার ডাবল ক্রোশেট করব এবং পরের 2টা চেনের গ্যাপে আবার জয়েন করে দেব। তো এখানে আমরা 8টা গ্যাপ তৈরি করছিলাম, 8টা গ্যাপে এইভাবে আমাদের 4টা কোনা তৈরি হবে। তো এই যে এই 2টা গ্যাপেও ডাবল ক্রোশেট করবো, পরেরটা জয়েন দেবো, আবার এখানেও ডাবল ক্রোশেট করবো, পরেরটাতে জয়েন দেবো। এই যে এইভাবে আমার চারটা কোনা তৈরি হয়েছে। তো আমি ফার্স্টে যে জয়েন করছিলাম সেই জায়গায় একটা স্লিপ স্টিচ দিয়ে জয়েন করে একটা চেন নিয়ে সুতাটা কেটে নেব। তো এখন আমি এই জলপাই কালার সুতাটা জয়েন করব, যার জন্য আমি একটা স্লিপ স্টিচ দিয়ে নিলাম। এখন এই যে আমরা যে সিঙ্গেল ক্রোশেট করছি, মানে দুইটা করে যে চেন করছি, সরি দুইটা করে যে চেন করছি, চেনের গ্যাপে একটা চেন দিয়ে জয়েন করে নিলাম। এখন দুইটা চেন নেব, নিয়ে এই যে সিঙ্গেল ক্রোশেট যে করছিলাম সেই মাথায় আমরা 4টা ডাবল ক্রোশেট করব।
এই যে 4টা ডাবল ক্রোশেট করলাম, এখন 2টা চেন করব, আবার 4টা ডাবল ক্রোশেট করব। আবার 4টা ডাবল ক্রোশেট করা শেষ। এবার 2টা চেন নেব এবং 2টা চেনের গ্যাপের ভিতরে আমরা সিঙ্গেল ক্রোশেট করে জয়েন করে দেব। আবার 2টা চেন নেব, চেন নিয়ে ওখানে আবার যে জয়েন করছিলাম সেই জায়গায় আমরা 4টা ডাবল ক্রোশেট করব, তারপরে 2টা চেন করব, তারপর আবার 4টা ডাবল ক্রোশেট করব এবং পরের 2টা চেনের গ্যাপে মানে 5টা ডাবল ক্রোশেট 2টা চেন যে নিয়েছিলাম বাঙ্গি কালার, সেই 2টা চেনের গ্যাপে আমরা সিঙ্গেল ক্রোশেট করে জয়েন করে দেব। তো ঠিক এইভাবে আমরা আরও 2টা সিঙ্গেল ক্রোশেটের মাথায় এরকম কাজ করব, যেখানে আমরা 5টা ডাবল ক্রোশেট 2টা চেনের গ্যাপে জয়েন করছিলাম সিঙ্গেল ক্রোশেট দিয়ে, সেই সিঙ্গেল ক্রোশেটের মাথায় আমরা জলপাই কালার সুতা দিয়ে আমরা এরকম করবো, যে এই দুই জায়গায় আমরা সেম এরকম কোনা তৈরি করে নেব। তো একইভাবে আমি 2টা কোনাও তৈরি করে নিছি। এখন আমার মোট 4টা কোনা হয়েছে। তো ফার্স্টে যে সিঙ্গেল ক্রোশেটটা জয়েন করছিলাম চেন দিয়ে, সেখানে আমি স্লিপ স্টিচ দিয়ে একটা চেন নিয়ে কেটে দেবো সুতাটা। তো এই যে এরকম 4 কোনা তৈরি হয়েছে। এখন আমি অফ হোয়াইট কালার সুতা জয়েন করব, যার জন্য একটা স্লিপ স্টিচ দিয়ে নিলাম, নিয়ে 2টা চেনের গ্যাপের মাথায় আমি একটা চেন দিয়ে সুতাটা জয়েন করে নেব। এখন আমি 3টা চেন করব, 3টা চেন একটা ডাবল ক্রোশেটের সমান। তো এখন আমি এখানে 2টা ডাবল ক্রোশেট করব, 2টা চেন করব, 2টা ডাবল ক্রোশেট করব। এটা আমাদের কোনা তৈরি হবে। তারপর 2টা চেন করব এবং এই 2টা চেনের যে গ্যাপ আছে সেখানে আমি 2টা ডাবল ক্রোশেট করব। তারপর আবার 2টা চেন করব, আবার 2টা চেনের গ্যাপের ভিতরে 2টা ডাবল ক্রোশেট করব, আবার 2টা চেন করব। এবারে কোনায় আমরা 3টা ডাবল ক্রোশেট করব, 2টা চেন করব, আবার 3টা ডাবল ক্রোশেট করব। তো আমরা কর্নারে যেয়ে 3টা ডাবল ক্রোশেট, 2টা চেন, 3টা ডাবল ক্রোশেট করব। আর 2টা চেনের গ্যাপের মাঝে আমরা 2টা করে ডাবল ক্রোশেট করব, আর প্রত্যেকটা গ্যাপে আমরা 2টা করে চেন দেব। তো এই তো 2টা ডাবল ক্রোশেট করলাম। এখন 2টা চেন, আবার 2টা ডাবল ক্রোশেট, আবার 2টা ডাবল, আবার কর্নারে যেয়ে 3টা চেন, তিনটা ডাবল ক্রোশেট, তারপরে 2টা চেন, তারপর আবার 3টা ডাবল ক্রোশেট। তো এইভাবে আমরা আরও একটা কর্নার, সে আরও 2টা কর্নার এইভাবে তৈরি করব। তৈরি করে আমরা ফিরে আসছি। তো এই তো আমার করা শেষ। এখন আমি 2টা চেন নেব, চেন নিয়ে 3 নাম্বার আর চেনে আমরা একটা স্লিপ স্টিচ দিয়ে জয়েন করে নেব।
তারপরে প্রত্যেকটা ডাবল ক্রোশেটের উপরে একটা করে স্লিপ স্টিচ দিয়ে আমরা দুটা চেনের গ্যাপের মাঝে চলে যাব। তো এই তো আমরা দুটা চেনের গ্যাপে চলে আসছি। এখন তিনটা চেন করব এবং তিনটা ডাবল ক্রোশেট করব। তিনটা চেন সহ একটা ডাবল ক্রোশেট আর তিনটা ডাবল ক্রোশেট সহ চারটা ডাবল ক্রোশেট করব। দুটা চেন করব, আবার দুইটা চেনের গ্যাপে আমরা চারটা ডাবল ক্রোশেট করব। তারপরে দুইটা চেন করব, তারপরে পরের দুইটা চেনের গ্যাপের ভিতরে আমরা চারটা ডাবল ক্রোশেট করব। আবার দুইটা চেন করব, তারপর আমরা ওই দুইটা ডাবল ক্রোশেট বাদ দেব। তারপর আবার এই পাশে কর্নারের পাশে দুটা চেন নিয়েছি, সেই দুইটা চেনের গ্যাপের ভিতরে চারটা ডাবল ক্রোশেট করব। আবার দুইটা চেন করব, আবার কর্নারে এসে আমরা চারটা ডাবল ক্রোশেট, দুইটা চেন এবং চারটা ডাবল ক্রোশেট করব। তো আমরা এটা যেভাবে করছি আর তিন পাশে আমরা সেমভাবে করব। ভিডিওটা একটু মনোযোগ সহকারে দেখেন, তাহলে বুঝতে পারবেন যে কিভাবে কাজটা করছি, তাহলেই আপনারা করতে পারবেন ইনশাল্লাহ। তো এই তো এইভাবে আমি বাকি লাইনটুকু কমপ্লিট করে নিয়েছি। তো এখন আমরা দুইটা চেন করব, চেন করে 3 নাম্বার চেনের মাথায় আমরা স্লিপ স্টিচ দিয়ে জয়েন দিয়ে নেব। একটা চেন নেব, চেন নিয়ে সুতাটা কেটে ফেলবো এবং আমরা প্রত্যেকটা সুতাই পিছনে হাইট করে দেব। তো এই তো আমাদের স্কোয়ার বানানো শেষ। এই স্কোয়ার আপনারা কুশন বানাতে পারবেন, টেবিল রানার, যে কোনো কাজে আপনারা স্কোয়ার জয়েন করে আপনারা যে কোনো কিছু তৈরি করতে পারবেন। আশা করছি ভিডিওটা আপনাদের ভালো লাগছে। ভালো লাগলে একটা লাইক, কমেন্ট, শেয়ার করবেন আর আমার আইডিতে ফলো দিবেন, প্লিজ আমার পাশে থাকবেন। আজকে এখানে বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ।